শেষ মুহূর্ত, নিস্তব্ধ এক বাড়ি। হঠাৎ করেই দরজায় ঝড়ের মতো ঢুকে পড়ে ঝিল। চোখে জল, কণ্ঠে কাঁপন, কিন্তু সিদ্ধান্তে অটল। সবার সামনে সে ছুটে যায় সাক্ষ্যের দিকে, শক্ত করে জড়িয়ে ধরে বলে ওঠে, আজ না বললে আর কখনো বলা হবে না। আমি আর কাউকে ভালোবাসি না, আমি শুধু আপনাকেই ভালোবাসি সাক্ষ্যবাবু। এক মুহূর্তে থমকে যায় সময়। বাড়ির লোকজন অবাক, স্তব্ধ। ঝিলের মুখে সত্যিটা শোনা মাত্রই সাক্ষ্য আর নিজেকে সামলাতে পারে না। ভালোবাসার ঢালে সে ঝিলকে আগলে নেয়, চোখে চোখ রেখে বলে, ঝিল, সত্যি যদি তুই আমাকে ভালোবাসিস, তাহলে আজ থেকে আমি তোর পাশে। হ্যাঁ বন্ধুরা, এমনই এক বিস্ফোরক মোড় নিয়ে আসছে ভোলে বাবা পার করবের আগামী পর্ব। কিন্তু গল্প এখানেই থামে না। মিলি ফিসফিস করে ঝিলকে বলে, তুই যদি সাক্ষ্য ডাক্তারকে ভালোবেসে ফেলিস, তাহলে সেটা জোরে বল, লুকিয়ে রাখিস কেন? ঝিল মাথা নিচু করে কাঁপা গলায় বলে, আমি পারবো না, আমি ভেঙে পড়ব। ঠিক তখনই আঘাত আসে অন্য দিক থেকে। সাক্ষ্যের বাড়ির লোকজন সাফ জানিয়ে দেয়, ঝিলকে আমরা মেনে নিতে পারবো না। বোনেরাও বলে, ওর মনটা ভালো, কিন্তু স্ট্যাটাস, আমরা ওকে বৌদি বলে পরিচয় দিতে পারবো না। এই কথায় সাক্ষ্য বিস্ফোরিত। সে চেঁচিয়ে ওঠে, তোমাদের সঙ্গে আমার কি? আমি কি আমার মতো বাঁচতে পারবো না? ঝিলকে নিয়ে এত প্রশ্ন কেন? কথা কাটাকাটি, চোখের জল, অভিযোগ, সব মিলিয়ে যেন বাড়িটা যুদ্ধক্ষেত্র। এরই মাঝে মিনু ঝিলকে আলাদা করে বলে, সাক্ষ্যের সঙ্গে থাক, তোর ভালো সেখানেই। ঝিল নিঃশ্বাস ফেলে বলে, আমি ওনাকে বলেছি আমি নাকি অন্য কাউকে ভালোবাসি। মিনু অবাক হয়ে বলে, তাহলে এতে সাক্ষ্যের দোষ কি? পাশ থেকে মিলি তির্যক কণ্ঠে বলে, দোষটা সাক্ষ্য ডাক্তারেরই, সে কি বলেছে কি বলেনি এই নিয়েই তো সব সর্বনাশ। এদিকে আরেক বিস্ফোরণ। সাক্ষ্য বাড়ির সবাইকে জানিয়ে দেয়, আমি চৈতিকে বিয়ে করব। আরও বলে, ঝিল ডিভোর্স পেপারে সই করে দিয়েছে, আমিও সই করব। ঠিক সেই মুহূর্তে দরজা খুলে যায়, ছুটে আসে ঝিল, চোখে আগুন, কণ্ঠে কান্না। সে চিৎকার করে বলে, না, আমি কোনো ডিভোর্স পেপারে সই করিনি, আমি আপনাকে ভালোবাসি সাক্ষ্যবাবু। চৈতি নাম আমাকে অপমান করেছে, আমাকে জোর করে ডিভোর্স দিতে বলেছে। এক নিমেষে সব সত্য বেরিয়ে আসে। বাড়ির সবাই হতভম্ব। সাক্ষ্য ধীরে ধীরে এগিয়ে যায়, সবার সামনে ঝিলকে জড়িয়ে ধরে দৃঢ় কণ্ঠে বলে, ঝিল, আমিও তোকে ভালোবাসি, আজ থেকে আর কোনো মিথ্যে নয়। তো বন্ধুরা, এই ভালোবাসা কি সব বাধা পেরোতে পারবে? ঝিল সাক্ষ্যের সম্পর্ক কি নতুন শুরু পাবে? তোমাদের মতামত কমেন্টে জানাও। আর এমনই টান টান উত্তেজনায় ভরা পর্ব মিস না করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।